বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মোস্ট ইম্পর্টেন্ট আজকের ভ্লগটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভ্লগে শেয়ার করব কি সুসংবাদ এসেছে, আজকে সেটাই শেয়ার করব। তাই ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি। যেটা বলতে চেয়েছিলাম, আর পয়লা আগস্ট একটা সেন্টেন্সা ছিল। পয়লা আগস্ট যে সেন্টেন্সা মানে একটি ওই দিন একটি রায় ঘোষণা হওয়ার কথা ছিল বা একটি রায় হওয়ার কথা ছিল, কিন্তু এই রায়টা যেটা হওয়ার কথা ছিল সেটা হওয়ার কথা ছিল যে বাংলাদেশ পায়েজে সিকিউরো এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আলবেনিয়াতে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে ঋণ পাত্রিত। কিন্তু আগস্টের এক তারিখে জর্জিয়া মেলোনির এগেনস্টে রায়টা দিয়েছে, আবারও করতে আপেলো আবার রায়টা দিচ্ছে। সে বলেছে স্টপ, তোমরা যা করতেছো সেটা খারাপ করতেছো, তোমরা যা করছো সেটাও খারাপ করছো, তোমরা যে নিয়মগুলো তৈরি করছো সেই নিয়মগুলো তোমরা খারাপ নিয়ম তৈরি করছো, স্টপ, এবার তোমরা বন্ধ করো। আর যে রায়টা দিয়েছে সেটা জর্জিয়া রায়ের জর্জিয়া মেলোনি রায়ের বিপক্ষে। যেমন সে রায়টা দিয়েছে চিপিএরেতে বাংলাদেশিদেরকে নিয়ে যাওয়া হবে না, আর পায়েজে সিকিউরো আইনে যারা রয়েছে তাদেরকে সাত দিনের যে নেগেটিভটা মানিফেস্তা ইনফন্দাতেসা অথবা যারা সাত দিনের নেগেটিভটা পেয়েছে তাদেরটা গ্রহণ হবে না। তারা বর্তমানে আগস্টের এক তারিখে তারা বলেছে সাত দিনের নেগেটিভ যেটা সেটা বন্ধ করতে হবে, সাত দিনের নেগেটিভ যেটা বিশেষ করে সেটা বাড়িয়ে সাত দিনের জায়গায় পনেরো দিন করতে হবে, নয়তো তিরিশ দিন করতে হবে। মানে রিকোর্সের সময়টা রিকোর্সের সময়টা পায়েজে সিকিউরের সাথে সম্পৃক্ত, মানে তারা বলেছে যে পায়েজে সিকিউরো হওয়ার কারণে যাদেরকে সাত দিনের দেয়া হয়েছে সেটা যেন তুলে নেওয়া হয় এবং সেটা যেন বন্ধ করা হয়। বাট পায়েজে সিকিউরো ছাড়া কারো যদি স্টোরির জন্য বলে থাকে তাহলে কিন্তু সেটা বলে না, বলেছে পায়েজে সিকিউরো যেটা বলে প্রচেদুরা আচেলারাতা, মানে আপনাদের যে অনেকেরই যাদের ডাবল অক্ষর এসেছে তাদের কিন্তু গল্পের জন্য দিয়েছে, বাট আপনাদের অনেকেরই একটা যে লেটার এসেছে সেটা ডি বি সি একটা লেটার তাদের এসেছে পায়েজে সিকিউরো বা আইনের জন্যে। তো এই আইনটার জন্য সাত দিনের নেগেটিভ যাতে না দেয় বা ওই আইনের জন্য সাত দিনের নেগেটিভ দেওয়াটা বন্ধ করার জন্য বলেছে। এছাড়া তারা বলেছে আমাদের অবজারভেশন করে দেখার আছে, বোঝার আছে একটি দেশ কিভাবে পায়েজে সিকিউরো হয়। কারণ করতে আপিলতে বলেছে যারা বিচারক, বিচারকরা বলেছে একটি দেশকে কখনোই পায়েজে সিকিউরো আর একটি দেশ বলতে পারে না, তখনই বলতে পারে তার তার বর্তমান ভৌগোলিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সকল অবস্থা বিবেচনা করে, তখন একটি যখন বিবেচনা করে একটি দেশের মধ্যে তার পরিস্থিতি বিরাজমান করে যে সেটা সেফ কান্ট্রি, তখন ওই দেশটাকে পায়েজে সিকুরো বলা যায়। বাট বাংলাদেশে যে নিয়ে যে পায়েজে সিকুরো তথ্য দিয়েছে যে সংস্থা বা যে যারাই দিয়েছে তারা একটা ভুল তথ্য দিয়েছে, কারণ বাংলাদেশিকে পায়েজে সিকুরো করতে তথ্যের ঘাটতি রয়েছে, অভাব রয়েছে। তাই তারা একটি অনুমোদন রেখেছে যে যাতে করে বাংলাদেশ পায়েজে সিকুরো করেছে এটার একটা ভালো বাংলাদেশকে ভালো করে অবজারভেশন করে ভৌগোলিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সকল অবস্থা বিবেচনা করে, যেমন রাজনৈতিক, ধর্মীয় এবং হোমোসেক্সুয়াল, এই তিন ক্যাটাগরির মানুষ বা সবাই সব কিছু বিবেচনা করে তারপরে বাংলাদেশকে পায়েজে সিকুরো দেয়া হোক। That means খুবই তাড়াতাড়ি আমরা জানতে পেরেছি সুসংবাদটা এটা। আরও একটি ইম্পর্টেন্ট সুসংবাদ, প্লিজ ভাইয়েরা আপনার ভিডিওটা শেয়ার দিবেন, ট্রাস্ট মি আজকেরটা অনেক সুন্দর একটি ভালো নিউজ এবং ভালো কিছু, এই কারণে বলছি ভিডিওটা শেয়ার দিবেন। আপনাদের খুব সম্ভবত আপনাদের জন্য গুড নিউজ রয়েছে, সানাতরিয়া দেওয়ার কথা, বাট সানাতরিয়া দেওয়ার কথা মানে এই নেই যে কালকে দিয়ে দিবে, এটা নিয়ে আলোচনা চলছে। ভালো থাকবেন, সুস্থ।